উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে ইতোমধ্যে শীর্ষ আটে থাকা নিশ্চিত করেছে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদের আসলে শঙ্কা ছিল যে তারা শীর্ষ আট তো দূরের কথা, যে কোয়ালিফাই করতে পারবে কিনা পরের রাউন্ডে, মানে প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করতে পারবে কিনা। তবে সর্বশেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ বিশাল এক জয় পেয়েছে এবং সেই জয়ে তারা প্লে অফ খেলা নিশ্চিত করেছে, মানে শীর্ষ 24-এর মধ্যে এখন তাদের থাকাটা নিশ্চিত। কিন্তু আটের মধ্যে থাকবে কিনা সেটা হচ্ছে বড় রকমের প্রশ্ন, এটা বিভিন্ন রকমের সমীকরণ সেখানে মেলাতে হবে। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হচ্ছে 12 পয়েন্ট। তাদের শেষ ম্যাচটা হচ্ছে ব্রেস্টের বিপক্ষে। যদি তারা শীর্ষ আটের মধ্যে কোয়ালিফাই করতে যায় তাহলে ওই ম্যাচটা তাদেরকে জিততে হবে। ধরে নিচ্ছে রিয়াল মাদ্রিদ ওই ম্যাচটা জিতবে, সেখানে তাদের পয়েন্ট হবে 15 পয়েন্ট। কিন্তু এই মুহূর্তে যারা শীর্ষ আটের মধ্যে রয়েছে একমাত্র লেভারকুসেনের পয়েন্ট হচ্ছে 13 পয়েন্ট, এছাড়া আটলান্টার পয়েন্ট হচ্ছে 14, যারা যথাক্রমে 7 এবং 8-এর মধ্যে আছে। আর বাকি দলগুলো ইতোমধ্যে 15 কিংবা তার অধিক পয়েন্ট সংগ্রহ করেছে, যার কারণে রিয়াল মাদ্রিদের শীর্ষ আটে পৌঁছাটা বা শীর্ষ আটে থাকাটা কঠিন। কিন্তু তাদের পরবর্তী রাউন্ড নিশ্চিত, মানে তারা প্লে অফ খেলতে পারবে, এটা যাতে কোনো সন্দেহ নেই, তাদের প্লে অফ খেলাটা নিশ্চিত হয়েছে।